উন্নয়নের নামে জনভোগান্তি সৃষ্টিকারী একটি কাজের সাথে আপনাদের আজ পরিচয় করে দিব। এই যে আমি এখন দাঁড়িয়ে আছি চুয়াডাঙ্গা পোস্ট অফিসের বিপরীতে যে প্রধান সড়ক গেছে সেখানে আমি দাঁড়িয়ে। এখানে এই যে বাইপাস রোডটা দেখছেন, এটাকে বাজারপাড়ার গলি বলা হয় অথবা পুজোতলা যাওয়ার রাস্তাও এটা। তো এই রাস্তাটি সংস্কারের জন্য 2021 সালে সম্ভবত টেন্ডার হয় এবং যে টেন্ডারে এই রাস্তা নির্মাণের দায়িত্ব পান আমাদের চুয়াডাঙ্গা শহরেরই আসমান ভাই। তো 2021 সালে রাস্তার টেন্ডার হওয়ার পরও দীর্ঘদিন এই রাস্তার কাজ হয়নি। অবশেষে এই রাস্তা খোঁড়াখুঁড়ি চলছিল, এমন এক সময় চলে আসে 5ই আগস্ট। স্বাভাবিকভাবেই রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে রাস্তার কাজও বন্ধ হয়ে যায়। দীর্ঘদিন পর গত 15ই জানুয়ারি চুয়াডাঙ্গা পৌরসভার তত্ত্বাবধানে এভাবে রাস্তায় ঢালাইয়ের কাজ করা হয়। তো ঢালাই চলছিল, সারাদিন ঢালাই চলার পর রাস্তার ঢালাই প্রায় শেষের দিকে যখন, তখন হঠাৎ করেই এই 10 ফুট জায়গা বাকি রাখা হয়। আমাদেরকে জানানো হয় কি যে তাদের সিমেন্ট শেষ হয়ে গেছে, আগামী 3-4 দিনের ভেতরেই এই ঢালাইটি সম্পন্ন করে দেবে ঠিকাদারের লোকজন। এবং সেখানে চুয়াডাঙ্গা পৌরসভার ইঞ্জিনিয়ার আনিস সাহেবও উপস্থিত ছিলেন। 15ই জানুয়ারি সম্ভবত এই ঘটনাটা। সেই 15ই জানুয়ারির পর আজ 2রা ফেব্রুয়ারি, 17 দিন পার হয়ে গেল, এই রাস্তার কিন্তু কোনো কাজ শেষ হয় নাই, এখনও সেভাবেই আছে। এটা বড় কথা না, এইটুকু দুর্ভোগ মেনে নিতেই পারি। বছরের পর বছর যখন রাস্তা খারাপ ছিল তখন যেহেতু আমাদের এটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল, তো আমরা আর অল্প কিছুদিন অপেক্ষা করতেই পারতাম। কিন্তু সমস্যা বেঁধেছে প্রধান সড়কের উপর এভাবে নির্মাণ সামগ্রী রাখা নিয়ে। গত এক সপ্তাহে আমি দেখেছি তিনজন মোটরসাইকেল আরোহী এখানে দুর্ঘটনায় পড়েছেন এবং আমি নিজেও, যেহেতু আমার প্রতিষ্ঠান আছে এই রাস্তাতেই, আমি নিজেও দুর্ঘটনার মুখোমুখি পড়তে গিয়েছিলাম। প্রধান সড়কের উপর এভাবে পাথরের টুকরো বা খোয়া এবং এই অর্ধেক রাস্তা জুড়ে বালি কোন যুক্তিতে রাখা হয়েছে সেটার জবাব আমার কাছে নেই। আমি এ ব্যাপারে আজ সকালেই চুয়াডাঙ্গা পৌরসভার যিনি প্রকৌশলী আছেন আনিস সাহেব, ওনাকে ফোন করেছিলাম। উনি সম্ভবত এ বিষয়টি ভুলে গিয়েছিলেন অথবা চুয়াডাঙ্গার বাইরে অবস্থান করায় হয়তো উনি জানেন না রাস্তাটির কাজ এখনও শেষ হয়নি। আমরা চাইব প্রধান সড়ক থেকে নির্মাণ সামগ্রী সরিয়ে নেওয়া হোক, পাশাপাশি এই অসমাপ্ত রাস্তাটির নির্মাণ কাজ শেষ হোক। যে যেখানে আছেন সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। এবার এখানে যে ড্রেনের স্ল্যাবগুলো ছিল সেগুলোও নাই।